নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানাই আর শুভ নববর্ষ প্রীতি শুভেচ্ছা সকল বন্ধুদের জন্য আমার তরফ থেকে রইল। তো সারা বছরটা যেন এইভাবে হাসি খুশি আনন্দতে কাটাতে পারি, সেই আশা নিয়েই প্রথম বছরে পা দিলাম। আর সকালে বাগানে চলে এসেছি ফুল তুলতে। আজকে পয়লা বৈশাখ, অনেকটাই সকাল করে উঠেছি আর ঠাকুরের সেবা দেব প্রথম কাজ। তার আগে বাসি কাজকর্ম, চান টান সবই হয়ে গেছে। আর এই ফুলটা দেখছো, এটা গাছের, এই গাছটা বসানোর পর প্রথম ফুল, সেটাই তুলে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাছগুলো খুবই ছোট ছোট, তো এই গাছগুলো কিন্তু 2-3 বছরের, কিন্তু এইটাও প্রথম ফুল ফুটেছে। তো দুটো গাছে প্রথম ফুল দেখালাম। আর এই গাছটা দেখো কত ছোট্ট গাছ, আর এই গাছটাতে আজকে প্রথম ফুল ফুটেছে। তো বন্ধুরা, পয়লা বৈশাখে আমার দুটো গাছে দুটোই সাদা ফুল, একটা থোপা টগর আর একটা সাদা জবা। এই দুটো ফুল কিন্তু আমার প্রথম ফুটেছে গাছে। তো এই যে দেখো, আরও একবার দেখাচ্ছি, এইটা হচ্ছে থোপা টগর। তো এটাও প্রথম ফুটেছে, সাদাটাও প্রথম ফুটেছে। তো খুবই আনন্দ হচ্ছে। তো আমার শ্রীকৃষ্ণর চরণে আজকে প্রথম বছরে, আর এই গাছগুলোতেও কিন্তু আজকে প্রথম ফুল ফুটেছে। ওই যে দেখো, সব গাছগুলোই একেবারে ছোট ছোট বাচ্চা গাছ। আর আমার তো আজকে বছরের যেহেতু প্রথম দিন পয়লা বৈশাখ, আর শ্রীকৃষ্ণর চরণে আমি নতুন গাছের প্রথম ফুল দিয়ে ঠাকুরের সেবা দিতে পারবো, খুবই আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, ফুল তুলে বাগান থেকে এসে ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। আর মিঠাইকে এখন পড়তে বসিয়ে দিয়েছি, আজকে তো স্কুলের ছুটি। তো এই যে মিঠাই ওর নাম লিখছে, তো নাম লেখাটাই আজকে শেখাচ্ছি ওকে, রোজেরই লেখে। ও বললাম বসে বসে নামটা লেখো, আর আমি ওকে পড়াচ্ছি। আর তার সাথে এখানে সবজি কাটতে বসে গেছি, বছরের প্রথম দিন। আর একটু ভালো মন্দ রান্না তো সকলের বাড়িতেই হয়। তো এখন পাট শাক বেছে নিচ্ছি। পাট শাকটা খেতে বেশ ভালো লাগে, যখন যে সিজনে যে সবজি পাওয়া যায় সেটাই ভালো লাগে। তো পাট শাক বেশ বাছতে বেশ খানিকটা টাইম লাগে। তো মিঠাইকে পড়াতে পড়াতেই বাছছি, ও অন্য সময় কাঁচি নিয়ে চলে আসে, কিন্তু আজকে ওর লেখার একটু আগ্রহ হয়েছে, বসে বসে লিখছে। কালকে থেকে পরীক্ষা মিঠাইয়ের, তো জানি না কী করবে বছর, মানে ওর তো ফার্স্ট স্কুলের ফার্স্ট পরীক্ষা, তো আমি জানি না কীভাবে কী করবে। যদিও পড়াশোনা পুরোপুরি রেডি, কিন্তু আবার ম্যাডামের কাছে বলবে কি না এই নিয়ে একটু আমার মনের মধ্যে চিন্তা ভাবনা আছে। জানি না কী করবে, অনেক তো বুঝিয়ে বাঝিয়ে করেছি। আর ওকে লেখালাম, তারপরে আমি সবজি কেটে আর মিঠাইকে মুড়ি দিয়েছি। আজকে এখনও ভাত হয়ে ওঠেনি।
তো মুড়ি আর আলুর তরকারি করেছিলাম, সেইটা দিয়েই মিঠাইকে মুড়ি দিয়েছি। আর দেখো গ্লাসে জল, আর মিঠাই বসে বসে খাচ্ছে, নিজে বললো আমাকে আজকে খাইয়ে দিতে হবে না, আমি আজকে নিজে নিজেই খাবো। তো বন্ধুরা রান্না চাপিয়ে দিয়েছি। দেখো এখানে মুরগির মাংস হচ্ছে, মাংসটা খুব একটা ঝোল করবো না, খুব একটা শুকনোও করবো না, মিডিয়ামভাবেই মাংসটা রান্না করব। আর মাংসটা ফুটছে, আর অন্যান্য রান্না আমার হয়ে গেছে, মাংসটাই লাস্ট রান্নার মধ্যে। তো মাংসটা রেডি হতে খানিকটা টাইম লাগবে। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে হয়েছে মুরগির মাংস ঝোল হয়েছে, তার সাথে হয়েছে ডাঁটা আলু একটু তরকারি করেছি, আর তার সাথে করেছি পাট শাক ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। তো বন্ধুরা দুপুরের পর একেবারে বিকেল গড়িয়ে সন্ধে সন্ধে হয়ে এসেছে, আর আমি চলে এসেছি একটু ছাদে কয়েকটা ভিডিও বানাবো বলে এলাম। আর মিঠাইকে এই জামাটা কিনে দিয়েছিলাম পয়লা বৈশাখে পরবে বলে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এইমাত্র মিঠাই ঘুম থেকে উঠলো, আর ও নেল পালিশ পরবে বলে বায়না করছিলো, তো ওকে পরিয়ে দিলাম, আর আমিও একটু পরে নিলাম। তো কালারটা খুব ভালো লাগে আমার, দুজনের হাতেই খুব ভালো লাগছে। আর আমিও কিন্তু একটা নতুন ড্রেস পরে নিয়েছি, আমি আর ক্যামেরা করতে পারলাম না নিজেকে। আর দেখো সন্ধে একেবারে হয়ে গেছে, এবার নিচে নেমে যাব, ছাদে আছি, রাস্তার লাইটগুলোও জ্বলে গেছে। তো এখন নিচে নেমে এলাম, এসে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে মিঠাইকে একটু খাইয়েছি, খাইয়ে আর এখন পড়তে বসিয়ে দিয়েছি। আর দেখো ওর কালকে স্কুলে ইংলিশ পরীক্ষা আছে, তো সেই জন্যে ইংলিশগুলোই পড়ছে এখন বসে বসে। দুটো বই নিয়েই ইংলিশ পরীক্ষা হবে, একটা হচ্ছে রাইমস আছে আর একটা ওই যে টেক্সট বুক পড়ার বই। তো এই বইগুলোই এখন বসে পড়াচ্ছি, পড়ানোর শেষে ওকে আবার লেখাবো। মোটামুটি যে অবধি পরীক্ষা হবে ওর পড়া কমপ্লিট, কিন্তু পরীক্ষার হলে গিয়ে কী করবে সেটাই নিয়ে আমার বারবার ধরে চিন্তা হচ্ছে বন্ধুরা। যাই হোক, বাচ্চার খেয়াল খুশি পড়া, তো এবার কীভাবে কী পড়বে লিখবে, প্রথম পরীক্ষা, স্কুলে তো আগেও যায়নি, এই প্রথমই স্কুলে যাওয়া। আর ওর মানে ঘাড়ে ব্যথা লাগছিলো বলে বললো টেবিলটা দাও, টেবিলের উপর রেখে পড়বো। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।